2 কাপ সুজি নিয়ে নিচ্ছি, অল্প একটু লবণ নিয়ে নিলাম, 1 কাপের একটু কম চিনি নিচ্ছি, 2 চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। আমি উষ্ণ গরম জল নিয়ে মেখে নিচ্ছি, চাইলে কেউ লিকুইড দুধ দিয়েও মাখতে পারে। এই যে আমি 1 প্যাকেট ইনো নিয়ে নিচ্ছি, ইনোটা নিলাম, সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালোভাবে মেশাতে হবে। অল্প একটু কালারের জন্য ফুড কালার নিয়ে নিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। হাঁড়িটা বসিয়ে নিলাম, একটু বালু দিয়ে দিয়েছি গরম হতে। আমি অল্প তেল নিয়ে এটাকে গোটা লাগিয়ে দিয়েছি। এই যে 5 মিনিট পরে আসলাম, দেখুন ব্যাটারটা কীরকম ফুলে গেছে। এই যে এবার আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এবার এটাকে একটু এভাবে এভাবে ঠুকে নিতে হবে, বাতাস থাকলে বেরিয়ে যাবে। আমি অল্প কাজু বাদাম ছোটো ছোটো করে কেটে এর উপরে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এবার একটু কিশমিশ নিয়ে নিচ্ছি, এর মধ্যে উপরে ছড়িয়ে দিচ্ছি। এই যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এর ভিতরে, এটা গরম হয়ে গেছে। এই যে আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এবার আধা ঘন্টার জন্য লো ফ্লেমে রেখে ঢেকে দিলাম। কেকটা ফুলে গেছে। এই যে আমি কাঠি দিয়ে দেখছি, কাঠির গায়ে লেগে যায়নি। এবার এটাকে বের করে নেব। এই দেখুন কেকটা বের করে নিয়েছি। এই যে এখানে উপরে কাগজ দিয়েছিলাম, কাগজটা তুলে নিচ্ছি। দেখুন কেকটা কি সুন্দর হয়েছে, পুড়ে নি। এবার একটু কাটবো। এই যে কেকটা আমি কাটছি। এই দেখুন কি সুন্দর হয়েছে, নরম।